মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। বন্দে মাতরম। হ্যালো, আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি চিন্তাধারা দিলাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
করতে আমরা পেরেছি, এটাই আমাদেরকে মাথায় রাখতে হবে। কারণ একটাই বলি, আমরা দেখেছি দু হাজার এগারো সালে যেমন বাম শাসনের জামানায় বাম শাসন চলে গিয়ে তৃণমূল কংগ্রেসের পশ্চিম বাংলায় এসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিম বাংলায় আমাদের সরকার গঠন হয়েছিল যে বদলা নয় বদল চাই। ঠিক তেমন আমরা দেখেছি ডায়মন্ড হারবার বিধানসভা জুড়ে ডায়মন্ড হারবারের মাটিতে আমরা দেখলাম কি ডায়মন্ড হারবার অবজারভার শামীম আহমেদ, তিনি ডায়মন্ড হারবার জুড়ে গোটা ডায়মন্ড হারবারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ডায়মন্ড হারবার গোটা মানুষের সমস্ত মানুষের সুখ দুঃখের সাথী হয়ে দাঁড়ালেন। সমস্ত মানুষের কাছে তিনি ডায়মন্ড হারবারের মানুষ কিভাবে সুখ সান্ধ্যে বাস করতে পারেন তার চিন্তাধারার মাধ্যমে, ঠিক তেমন মানুষ প্রত্যেকটা মানুষের কথা তিনি চিন্তা করে, ঠিক তেমন আমাদের অবজারভার শামীম আহমেদ ঠিক আমাদের ডায়মন্ড হারবার গোটা বিধানসভার এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রত্যেকটা শ্রমিকের কথা তিনি চিন্তা করে। তিনি ডায়মন্ড হারবারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে প্রত্যেকটা শ্রমিকের কথা আমাদেরকে বলেন আর নির্দেশ দেন শ্রমিকরা কিভাবে কোম্পানিতে যাতে করে ভালো থাকে তার সুনিশ্চিত আপনাদেরকে করতে হবে। এটাই আমাদের অবজারভার এবং আমাদের সমস্ত দলীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দেন, সেই নির্দেশ মতো আমরা কাজ করি এবং আপনাদের পাশে আমাদের সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ আপনাদের পাশে করতে হয় এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা প্রতিজ্ঞা করছি আমাদের প্রত্যেক নেতৃত্ব তথা আমাদের অবজারভার যেমন বলবে আপনা আমরা আপনাদের পাশে কাজ করে যাবো, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে, সমস্ত শ্রমিককে এটা মনে রাখতে হবে যে আজকের যে দলটা আমাদের পাশে আছে, যে দলের নেতৃত্ব, যে দলের অবজারভাররা আজকের আপনাদের পাশে থেকে আপনাদের সমস্ত সুযোগ সুবিধা থেকে আজকের যে সমস্ত কোম্পানিরা, কারণ আমরা তো জানি যে আমরা শ্রমিকরা আমাদের এই মনোবৃত্তি নেই যে আমরা কোম্পানিতে গিয়ে কাজ করব না অথচ আমরা পয়সা নেবো, এই মনোবৃত্তি তো আমাদের কোনো শ্রমিকের নেই। আজ পর্যন্ত আমাদের কোনো শ্রমিকের ছিল না, আর আমাদের কোনো শ্রমিক সংগঠনের থাকবে না। এটা আমাদের শ্রমিক সংগঠন থেকে।
লোকসভা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেমন উদার মহৎ পেয়েছি, ঠিক তেমনি ভাবে আমরা খুবই ভাগ্যবান, আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদ মোল্লা মহোদয়কে আমরা পেয়েছি। প্রতিনিয়ত মানুষের পাশে সদা সর্বদা পরিষেবা দিয়ে যাচ্ছে, আগামী দিনও দেবে। এইটাকু এইটুকু আমি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সবার কাছে আবেদন করব। কারণ মনে রাখবেন, আমাদের কিন্তু মহান পরীক্ষা দু হাজার ছাব্বিশ সাল আগত বিধানসভা নির্বাচন। আমরা চাইব আমাদের সংগঠনের পক্ষ থেকে ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক, ডায়মন্ড হারবার বিধানসভা নূরপুর অঞ্চল থেকে আমরা যদি উপহার আমাদের বিধানসভার পর্যবেক্ষক, আমাদের ডায়মন্ড হারবারের নূরপুর অঞ্চলের অবজারভার রয়েছেন মহেন্দ্র মোল্লা, তেনার হাতকে শক্তিশালী যখন আমরা করতে পারবো, তিনিও শামীমদার কাছে মুখ উজ্জ্বল থাকবে। ঠিক তেমনি ভাবে আমাদের অবজারভার শামীম আহমেদ মোল্লা মহোদয়ের মুখ উজ্জ্বল থাকলে আমাদের সর্বভারতীয় নেতা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখটা উজ্জ্বল রাখতে হবে। আর সবার মাথার উপরে রয়েছে মা মাটি মানুষের নেত্রী। আমি পূর্বেই বলেছি, ভারতবর্ষ ছোট্ট ছোট্ট রাজ্য আছে, কিন্তু এই পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যে রাজ্যে বিভিন্ন ছোট্ট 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 বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে। এই সর্বজাতিকে নিয়ে চলা কিন্তু এত সহজ ব্যাপার নয়। কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ডানা মেলে প্রত্যেকটি মানুষের পাশে আছে, সদা সর্বদা মানুষের পাশে প্রতিনিয়ত লিপ্ত আছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে চতুর্থবারের জন্য আমরা কিন্তু আবার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে গেলে আমরা কিন্তু শ্রমিক সংগঠন একটা জোরালো ভূমিকা থাকে নূরপুর অঞ্চলের ক্ষেত্রে। সবাইকে বলবো আসো, সেই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং আমাদের ডায়মন্ড হারবার উজ্জ্বল নক্ষত্র শামীম আহমেদের হাতকে শক্ত রাখবো। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অভিষেকময় করবো আমরা, সেটুকু খেয়াল রাখবো এবং সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায়।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে আমরা ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস দলটা করি। আমাদের এই বিধানসভার উপরে আপনারা সবাই জানেন, আমাদের প্রিয় অবজারভার শামীম আহমেদ, আপনারা সবাই জানেন ডায়মন্ড হারবার একটা মডেল। ডায়মন্ড হারবার মডেলকে আজকে গোটা পশ্চিম বাংলা কেন, সারা ভারতবর্ষের মানুষ, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব পর্যন্ত ডায়মন্ড হারবার মডেলকে ফলো আপ করার চেষ্টা করছে, যদিও সেটা কোনো কালেই সম্ভব হবে না। কেননা এই ডায়মন্ড হারবারকে আমাদের প্রিয় শামীম আহমেদ তার যোগ্য নেতৃত্বে প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে, সে হতে যুব হতে পারে, মহিলা হতে পারে, শ্রমিক হতে পারে, বয়স্ক মানুষ হতে পারে, সবাইকে যার যার যোগ্য সম্মান দিয়ে আজকে তৃণমূল কংগ্রেস দলটাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, শুধু তৃণমূল কংগ্রেস দল বলবো না, এই ডায়মন্ড হারবারের প্রত্যেকটা মানুষজনকে যার যার যোগ্য সম্মান, যোগ্য প্রাপ্য সেগুলো সঠিকভাবে পাইয়ে দিয়ে আজকে ডায়মন্ড হারবারকে ডায়মন্ড হারবার মডেলে পরিণত করেছে। অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক গুচ্ছ।
মহান নেত্রী মোদিজির মতো এমন আদর্শপ্রাণ নেত্রী পাদস্পর্শে ছুঁয়ে আমি দল করতে পেরেছি। আজকের দিনে দাঁড়িয়ে দলের ভবিষ্যৎ, আমার টিভির পর্দায় দেখছি আমাদের প্রিয় সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ দেশের হয়ে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে, রাজনৈতিক স্বার্থকে দূরে সরিয়ে দিয়ে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ওপর যে হামলা, প্রাণহানির বিষয়কে সামনে রেখে যে দুর্জয় মানসিকতার মধ্যে দিয়ে প্রশ্নমানে জর্জরিত করেছে, জেহাদ ঘোষণা করেছে, ভারতবর্ষের একটাও সাংসদ নেই আমাদের প্রিয় নেতা দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ন্যায়। আজ আমরা সবাই আপ্লুত, আমরা গর্বিত যে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনা চিন্তাকে মাথায় রেখে আমাদের আদর্শের নেত্রী, আমাদের জনপ্রিয় জননেত্রী মহান নেত্রী মোদিজির আদর্শকে পাথেয় করে আমাদের প্রিয় অবজারভার ডায়মন্ড হারবারের আমাদের অত্যন্ত অত্যন্ত স্নেহের পুত্র সম, যার সুদক্ষ ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার উপর সাংগঠনিক প্রক্রিয়া আমরা পরিচালনা করি সেই শামীম আহমেদ। সঙ্গে আমরা সবাই নতুন প্রজন্ম, পুরাতন প্রজন্ম এক একের হয়ে ডায়মন্ড হারবার বিধানসভা সাংগঠনিকভাবে একটা পথ অন্য বিধানসভাকে দেখাবে, এটা আমাদের স্বপ্ন। তাই যারা আপনাদের শ্রমিকরা আপনারা বসে আছেন সামনে, শ্রমিকদের ন্যায্য দাবিকে সামনে রেখে যেমন লড়াই দলের নেতারা তখনই করতে পারবে, শ্রমিকরা যখন ন্যায্য পরিশ্রম দিয়ে কোম্পানির বেনিফিট।
ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ ডায়মন্ড হারবার বিধানসভার উপরে একটার পর একটা প্রত্যেকটা শ্রমিকের উপরে যে হারে তার যে চিন্তাধারা, তার যে মনোবৃত্তি, তার নির্দেশ মতো আমরা একটার পর একটা প্রত্যেকটা শ্রমিক সংগঠনের উপরে তিনি তার নির্দেশ মতো আমরা কাজ করছি, কোনো সমস্যা নেই। আমরা আনন্দ এবং প্রত্যেকটা শ্রমিক তার ন্যায্য পাওনা পাচ্ছে এবং সেটা প্রত্যেকটা কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে তার ন্যায্য সেটা আমাদের দল সঙ্গে আছে এবং আমাদের অবজারভারের কথা মতো আমরা প্রত্যেকটা কোম্পানির সঙ্গে কথা বলে তাদের ন্যায্য পাওনা পাচ্ছে। এখানে শ্রমিকদের বার্তা কথা বার্তা এটাই দেয়া হলো যে শ্রমিকরা তারা সংঘবদ্ধ থাকবে, দলের সঙ্গে থাকবে এবং তারা দল তাদের পাশে আছে এবং আমাদের অবজারভার শামীম আহমেদ সর্বক্ষণ তাদের পাশে আছে এবং তাদের চিন্তাধারা করছেন এবং তাদের যে দাবি দাওয়া নিয়ে আমরা কোম্পানির সঙ্গে সহমত বা কোম্পানির সঙ্গে আমরা বসবো, তারা এই নিয়ে যা আমরা প্রত্যেকটা তাদেরকে আমরা এই আশ্বাস দিয়েছি এখানে কোনো মানে অবকাশ নেই যে কোনো রকম হারাবার কোনো জায়গা নেই, আমরা দল তাদের পাশে আছে প্রত্যেকটা শ্রমিক এবং এই শ্রমিকরা তারা উৎফুল্লিত এবং প্রত্যেকে শান্তিপূর্ণভাবে জায়গায় তারা কাজ করছে এবং আমাদের অবজারভার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে তাদের যে দাবি দাওয়া বা তাদের যে ন্যায্য পাওনা যতটা পাওনা তারা অনেকটা পাচ্ছে এবং যতটা পাবে আবার আগামী দিনে আমরা বসে সেটা পূরণ করব।
মানে ন্যায্য দাবি।
আমাদের নিজ ইউনিয়ন শ্রমিকের পাশে আছে সর্বক্ষণ।
আপনার নাম?
আমার নাম হাসিবুল মোল্লা, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক আইএনটিইউসির সভাপতি।
জানান, আমাদের সভাপতিকে বরণ করে নিচ্ছে। করতালি দিয়ে অভিনন্দন জানান এবং সেই সঙ্গে আমাদের সংগঠনের পক্ষ থেকে নাসির কয়াল আমাদের সংগঠনের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সম্মানীয় আমাদের দলের সভাপতি সম্মানীয় হাসিবুল মোল্লাকে ব্যাচ এবং উত্তরী উপহার এবং সেই সঙ্গে সবাইকে করতালি অভিনন্দন জানান। সম্মানীয় হাসিবুল মোল্লা মহোদয়কে আমরা পেয়েছি। সম্মানীয় বিমলেন্দু বৈদ্য মহোদয়কে তুলে দিচ্ছে এবং সংঘের পক্ষ থেকে এবং আমাদের স্মারক সম্মান তুলে দিয়ে উপহার আমরা তুলে দিচ্ছি সংগঠনের পক্ষ থেকে। সবাইকে সবাইকে করতালি ঘোরাচ্ছি, উপহার আমরা তুলে দিচ্ছি। এরপরে সবাইকে করতালি অভিনন্দন জানান সম্মানীয় গৌতম ঘোষ আমরা তুলে দিচ্ছি। আমরা সকলের পক্ষ থেকে স্মারক উপহার।
আমাদের মহান নেত্রী, ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় জননেত্রী, দলের ভবিষ্যৎ দয়ালু উদার মা সাংসদ এবং আমাদের বিধানসভার অবজারভার শামীম আহমেদ, ভাবনা চিন্তাকে সামনে রেখে কোম্পানিকে বাঁচিয়ে রাখতে হবে, পাশাপাশি শ্রমিক যাতে সিপিএমের রাজত্বের মতো বঞ্চিত না হয়, অবহেলিত না হয়, আমাদের শ্রমিক সংগঠনের নেতা হাসিবুল ভাইকে, আতিকুর, এরা শ্রমিকদের সংগঠিত করে যাতে শ্রমিকরা ন্যায্য পাওনা পায়, তাই বাৎসরিক এই অনুষ্ঠানে আমাদের সব
কর্মীরা কি আগামী দিনে
অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, শ্রমিকদের ন্যায্য পাওনা আদায় করতে কোনো আন্দোলন সিপিএমের মতো করতে হবে না যে কম দেবো লুটে দেবো এই বলে সারা বাংলায় যেমন কারখানাগুলোকে বন্ধ করে শ্রমিকদের কাজ হারাতে হয়েছিল, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, যেখানে আমাদের অবজারভার অত্যন্ত স্নেহ শামীম আহমেদ আছে, সেখানে শ্রমিকদের আন্দোলন করতে হবে না, ম্যানেজমেন্টের সাথে আলোচনার মধ্যে দিয়ে শ্রমিক তার ন্যায্য পাওনা পাবে, এটা আমাদের।
বরণ করে নিচ্ছি। তাদের মেমোন্ডাম স্মারক সম্মান সবাইকে কিন্তু করতালিতে অভিনন্দন জানান। বিশিষ্ট সাংবাদিক আমরা জানি মেহবুব গাজীকে আমাদের স্মারক সম্মান তুলে দিচ্ছেন সংগঠনের পক্ষ থেকে, এবং ছোট্ট একটা উপহার আমরা তুলে দিচ্ছি সংগঠনের পক্ষ থেকে। বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা হিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ তব শুভ নাম।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.